আসসালামু আলাইকুম। যারা 26 তারিখের অপেক্ষায় আছেন, তো আপনারা এই অপেক্ষা মানে বাদ দিয়ে দেন, এটার কোনো আশা কইরেন না আপনারা, এই হ্যামাস্টারের আশা আপনারা কইরেন না। আর এটা নিয়ে যে পরিমাণ ট্রল হচ্ছে, তো এটা কিন্তু মানে এটিএন নিউজ অথবা অন্যান্য নিউজ মিডিয়াগুলো মানে এটা নিয়ে একটা হাসাহাসি ট্রল করতেছে। তো আমি বলবো যে এটা পেমেন্ট না করুক, এটার মধ্যে অনেক থার্ড ক্লাস লোক ঢুকে গেছে। মানে মাইনিংটা আসলে এমনভাবে এখন করে ফেলছে যে এটা আসলে হাসাহাসির একটা ইয়ে হয়ে গেছে। কিন্তু আসলে যারা মাইনিং করে তারা জানে যে মাইনিং সাইট হয়তো ফেক থাকে, 95% ফেক থাকে, কিন্তু মোটামুটি 5% যে পেমেন্টগুলো করে ওইটা দিয়ে ওরা তো আর শুধু ঘরে বসে মাইনিং করে না, ওরা মনে করেন চাকরির পাশাপাশি বা অন্যান্য কোনো সময় দিয়ে, মানে ওরা তো আর ফেসবুকে এইরকম কোনো কিছু গেম টেম খেলা বাদ দিয়ে তো এইগুলো নিয়ে কাজ করে। তো আপনারা এটা নিয়েও মানে অনেক রকমের ট্রল হচ্ছে, এটা নিয়ে আসলে তেমন কিছু বলার নাই। তো 26 তারিখে তেমন একটা পেমেন্ট আপনারা পাবেন না, কারণ এই জায়গায় অনেক অ্যাকাউন্টই মানে এই জায়গা থেকে তাদেরকে অগ্রাধিকার থেকে বাদ দিবে, মানে 60% মানুষকে পেমেন্ট করবে, ওইটা বেছে বেছে পেমেন্ট করবে। ওইটা তো যারা দীর্ঘ কয়েক মাস ধরে কাজ করতেছে তো তারা তো অগ্রাধিকার পাবেই। এটা সব জায়গাতেই মানে পুরান লোকেদের কিন্তু মানে পুরান অ্যাকাউন্ট সব কিছুর মধ্যে মানে তাদেরকে অগ্রাধিকারটা বেশি দেওয়া হয়। তো তারপরও দেখা যাক, মোটামুটি আপনার একটা যদি পেমেন্ট পান ওইটা উইথড্র করতে পারবেন, কিন্তু আশানুরূপ পেমেন্ট আপনারা এটা থেকে পাবেন না। আর যারা এটাতে এখনও ওয়ালেট কানেক্ট করেননি, আপনাদের বাইন্যান্স ওয়ালেট অথবা অন্যান্য যেসব অ্যাকাউন্ট আছে টনকিপার, এগুলার ওয়ালেট একটা কানেক্ট করে দেন।